নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কয়েকদিন পরে নদী রাস্তার উপর উঠলাম, দু চার দিন ওঠা হয় না, তো উঠে এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি ভাটা হচ্ছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না যে জোয়ার না ভাটা, জল এই পর্যন্ত দেখেই অনুমান করতে পারছেন না যে জোয়ার আছে কিন্তু ভাটা হয়ে যাচ্ছে। এখন করে গতকাল থেকে শুরু হয়েছে, মানে একাদশী গণের জন্ম হয়ে গেছে, জল উঠছে একটু অল্প অল্প করে বেশি, মরানিতে মানে মোড়া কোটালে কম ওঠে, তো যা উঠেছে তার থেকে এখন এই নেমে যাচ্ছে। আর গতকাল আপনাদেরকে বলছিলাম যে চিংড়ির স্টক কিন্তু নেই আর, তো একাদশীতে যখনই গণের জন্ম হলো শুরু হলো, মা কিন্তু সন্ধ্যাবেলা কালকে জাল ফেলেছে, তো চিংড়ি আছে আজকে রান্না বান্নায় চিংড়ি থাকছে। আর এখন কি দিয়ে কি হয় সেটা দেখা যাক, তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। নদী রাস্তার উপরে উঠে আগের দৃশ্যটা কিন্তু একদম অন্যরকম ছিল। এইখান থেকে পুরো একটা চওড়া চর, চওড়া গাছগাছালি অনেকটা জায়গা জুড়ে উঠেই যেন একটা খাঁকা করে, যেন এক সারি করে গাছ কোনো রকমে আছে। ওই সাইডগুলো যেমন তেমনই কিন্তু ছিল।
ওই সাইডে দেখছিলাম কোথায় একটা ভেঙে গেছিলো।
হ্যাঁ,
ওইদিকে ওই দয়াপুর বাজারে ওইদিকে যেতে, ওই হাটে যেতে দেখছিলাম।
ওই এখানে ভাঙছে ওখানে গড়ছে, দেখো ওই পারে তো সব চর পড়ে যাচ্ছে, আর এই পাড়েগুলো ভাঙছে। এক নদীর এক কুল ভাঙে এক কুল গড়ে বলে না। তো সৌরভ সোনা এখন স্কুলে বেরিয়ে যাচ্ছে, তো শুরুতে ক্যামেরাটা সোনা ধরলো, আর ওর বাবা বাড়িতে নেই, তো এখন আমরা তিনজনে বাড়ি থাকবো। রান্না বান্না খাওয়া দাওয়া যা হবে টুকটাক করে সেটাই থাকবে, তো সঙ্গে থাকুন। এখন নদী রাস্তার উপরে সত্যি সত্যিই বেশ তিন চার দিন উঠি না, কখন জোয়ার হচ্ছে ভাটা হচ্ছে বুঝতে পারি না। তো এখন উঠে বেশ ভালো লাগছে দেখে, হাওয়া আছে রোদ আছে, একটু গরমও লাগছে, কিন্তু এই হাওয়াটা থাকার দরুন কোনো সমস্যা হয় না। দেখুন পুরো সারাক্ষণ গাছগাছালি দুলছে একদম। নদীর রাস্তার উপর এখন শুধু ধুলো আর ধুলো, মাটির রাস্তা, একটুখানি ঝোড়ো হাওয়া হলেই ধুলো উড়ে একদম যেদিকে হাওয়া দেবে সেই দিকেই চলে যাবে। এই রাস্তাতে কখনো একেবারে ফাঁকা লোকজন দেখা যায় না, কিন্তু লোকজন চলাচল করে, এই নদী পাড়ার লোকজন। আর এটা এই বিনাপানি থেকে বাজারে এই পথ দিয়ে যাওয়া আসা সবাই করে কম বেশি। একটু রৌদ্র দিচ্ছে তো, আমাদের গুড্ডু গুড্ডি কোথায় ঢুকেছে দেখুন, এই যে। থাক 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 থাক, বেরোতে হবে না, বেরোতে হবে না, বেরোতে হবে না, এর তলায় ছায়াতে ঢুকে পড়েছে। হ্যাঁ, এর মধ্যে ঢুকে পড়েছে।
কোথায় যাচ্ছ?
একটু ব্যাংকের দিকে যাও।
ব্যাংকে যাচ্ছ? যাও আস্তে আস্তে দুজনে।
না আমার হয় না, দাদুর হয়।
ও দাদুর জন্য?
হ্যাঁ, হাঁটতে পারে না বলে এই সঙ্গে সঙ্গে যাতে।
আচ্ছা আচ্ছা। ছাগল এমন করে বাঁধা আছে ছায়াতে চলে যেতে পারবে। এইদিকে গাছতলার ছায়, এদিকে দুজন তো ছায়াতেই আছে, এক ঝাঁপ ঘাস দেওয়া।
ওই পুকুরে জাল পাততে দেয়, আর এইবার এই পুকুরে মাছ ধরবো। তাই এই গাছগুলো সব গোড়া খসাইয়ে একটু সেচ দেবো। তা ওই ওল বাগানটা ভিজে যাবে বলে সেচ দিতে পারছি না, ওল না বসি।
তো এখন এক বালতি জল কোথায় পড়বে?
ওই লাউ গাছ আমাকে যাচ্ছে না,
ওই গোড়া কই?
গোড়া জল দিছি। এখানে আমার কাছে লাল আলুর ডোক দিছি, এমআই এগুলো করতেন একটু শাক খাওয়া যাবে, একটু ছাগলে খাবে কেন
দেখি বাবা একটু জল খতম গিয়ে খবর মারি দেখি।
মারো
ধরো।
জল সরামুখী কেমন মারলেই বাবা মনে করে মাছ পড়বে, কিন্তু পায় না।
হ্যাঁ, বিরাট মনে করে কি এখানেই মাছের কাঁড়ি। মাছ কটা চিংড়ি মাছ আছে, তা তবু শুক্তোর মাছ দুটো ধরে নেই।
মৌটি না
কালকে জাল এলাম, তা মাছ তেমন একটা পড়িনি, অল্প কটা ফুটো।
তা তুমি তো একেবারে সেই কনের জন্ম হওয়ার আগের থেকে শুরু করো।
তা বিশাল পাতা ফুটছে, জাল ভেড়িয়ে পারা যায় না।
এই জন্য পাতা তুলবা।
হ্যাঁ, এইখানে পাতা তুলবো
হুম, মৌটি
না
জালের উপরে।
তুমি কালকে জাল ফেলেছো, আজকে সন্ধ্যাবেলা দেখবে কত লোকের চাপ।
তা বাঘ দিন শকুন
না তুমি খবরটা দাও যে বাবার সময় শুরু হয়ে গেছে।
না, আমার কাছে যে যা জিজ্ঞাসা করছে আমি বলি যে হ্যাঁ ফুটছে।
মা তো সেই ওই পঞ্জিকা দেখে একেবারে, ও অনেক মাছ পড়েছ তো,
কেন না ও শকুনি দুটো একটা মরে খা খাওয়াই বাঘ, নাহলে ওই পাতা পরিষ্কার হবে না। শকুন জাল না বালি বিশাল পাতা, আমি একা কত পাতা পরিষ্কার করবো?
অনেক
মৌটি মাছের সাইজ
বিশাল বিরাট সাইজ।
বিশাল সাইজ, কিন্তু সাইজ দিকে তুমি কি করবা, কিন্তু বেশি মারতে পারলে না।
তুই ওখানে থাকে না, ওখানে বড় বড় মাছ ঘপ ঘপ করে এসে খাচ্ছে, লাফ দিচ্ছে শোল মাছ, তারপরে সাপ।
ওই দুজনে জাল টানা দিলি এক টানায় হয়ে যাবে।
ওই সেই মানে জাল টানা ছাড়া তুমি কেমনে পারবো না।
আর একটা হেমন মারো
সজনেগুলো বেশ ভালোই মোটা হয়েছে, ও বাড়ির থেকে এনে রাখা আছে বলে এইগুলো আর পাড়া হচ্ছে না, যা হচ্ছে হতে থাকুক।
দুটো মাছ হ্যাঁ, ও গাছে পাক প্রথম বছর,
বছর পাবেনি।
প্রথম বছর গাছে পাক।
একটা গাছ যা হয়েছে সজনে গাছ, এই সজনে গাছ সবসময় কাত করে রোয়া হয় আর কাত করে ওইভাবে হয়ে থাকে, হেলে যায় আরও পরপর।
হ্যাঁ, ওই ঘাটের সোজা ওখানে গিয়ে একটা কেমন মারো, দেখো কটা মোটা মোটে মাছ পড়ুক, গুছিয়ে দিয়ে একটু ঝোল হবে।
হুম হুম
জল বেড়ে গেছে ঘাটের উপরে, বালতিও এবার ভাসতে পারে।
হ্যাঁ, এবার বন্ধ করে দিতে।
একটা মাছ পড়ছে না কেন গো?
জল ভর্তি হয়ে মাছ পড়ে।
মাছ পড়বে না তো, জল বেড়ে গেছে না। ও মা, এই ইয়েগুলো ড্রাগনের এইগুলো কি বেঁচে গেছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই মাঝখানে এইটা একটুখানি শুকনো শুকনো হয়ে যাচ্ছিল, তাও সব ঠিক আছে, বেঁচে গেছে পাঁচটাই। আমি বালতি ধরা লোক।
কলার কান্দি বেরোচ্ছে একটা, ঠিক আছে।
এই কলা গাছটায় কাঁদি বের হচ্ছে একদম মাথায়, পরিষ্কার করে দিয়েছে। এবার প্রত্যেকটা গাছে এরকম কাঁদি পড়বে। আমার এটা পাকিয়ে খাওয়া সেই কলা,
হ্যাঁ,
পাকা কলা
কলা গাছের গায়ে কিছু দিতে না, নয়তো কলাগুলো হচ্ছে না।
না, এরকম গোড়া পরিষ্কার না রাখলে হয় না। ও বা, তার নামও
না বাবা নামবে না, আমি নামে ঘা দেবো লোক খাবো।
তোমার না হলে তো নাম দি।
তাহলে ওই জল এখন ভর্তি না, ওর মাছ পড়বে।
ও
আমি ওই ধারে ঘা দেবো, তুমি ধান মারবা। যাও
এইখানে ফাইন লগলুকে কচি ঘাস একদম, ছাগল খাবে ভালো।
না
মারো দেখি এক কেমন কিসে কি দাঁড়ায়। সেই সিস্টেমটা করো না, জাল টানা দিয়ে ঘাটে নিয়ে যাবা করে। হুম, তাই বলি, ডুব মারো আগে একটা।
হ্যাঁ
না মামলি, তা ও তো ওই মাথাতে যাচ্ছ কেন, ওই দিকে যাবে না?
ওই কোনা একটা।
ওই ঘাটের কাছে ওখানে চাল ধুচ্ছে, ওইখানে মাছ চলে গেছে কিন্তু।
হুম, মাছ তো নেবো না, নেবো তো শুধু মোট নেবো।
দেখা যাচ্ছে মাছ পড়লি তুমি আর না নেও পারবা না। তেলাপিয়া মাছ পড়লি তো নেবো।
একটা আবার দেখো কাণ্ড,
জল বেড়ে গেছে না আর?
টাকটা গরম হয়ে যাচ্ছে, টাকে জল দাও। চলো জল তোলো। এই কারাবে এই
এই কই মাছ নাকি?
লতা হয়, ধো ধো জাল ধো, জল বেলা ঘোলা না করে ওই নিয়ে উঠে যাও,
তোমার মৌরালা পড়বে না বুঝলে, ওই পোনাটা নেও, আর কিচ্ছু করতে হবে না, নিয়ে চান করে ওঠো।
ওই পোনাটা নিয়ে উঠে যাও, আর কিছু করতে হবে না। ও জল ঘোলাই যাচ্ছে, কোপাই উঠে যাচ্ছে। এই পরে তুমি ওই জাল নিয়ে উপরে উঠে যাও,
ও বাবা, ওইটা ছাড়িয়ে যাবে বল, ওই পোনা মাছটা গেলে আবার নামা যাবে না বলো।
ওপরে যাও, রূপচাঁদটা বাইর করে দাও, দিয়ে ওপরে যাও।
আরে পনেরোটা ছাড়িয়ে রূপচাঁদ না বানায়।
না না, রূপচাঁদ নিতে হবে না, অত ছোটো নেবে কেন, এমনি বড় হয়েছে পোনাটাই না।
ওই পোনা মাছটা নাও, ওই থেকে ঝোল হবে।
শুধু ভ্যানে করে করে খড় বয়ে নিয়ে যাচ্ছে।
খাকা করছে রোদ একদম। লাভ দিস নে, লাভ দিস নে, ওই একসাথেই হয়ে যাবে। হুম, বালতি উল্টে দেবে এমন একটা ভাব করছে।
শোল মাছটা রেখে দে আর মাছ সব ছেড়ে দেবো।
বাবা আজকেও আজকেও মাছের হাঁড়ি বের করেছে।
ওই যে এই তো বাতা পাচ্ছে।
লাটা মাছ চারিদিকে এই একটা। শোল মাছ কবে খাওয়া হবে ঠিক নেই, কিন্তু লাটা মাছগুলোর কষ্ট দিলে হবে না, পুকুরে ছেড়ে দিচ্ছে মা। অনেক অনেক
চার চার আট বারোটা
ছেড়ে দাও,
ছাড়িয়ে দিলি ডিম হবে কোন?
ডিম হলে পাওয়া যাবে তো।
ডিম হলেই পাওয়া যাবে।
একেবারে হাঁড়ি ধরে ছেড়ে দাও, সে পুকুরে মাছ ছাড়ার মতো ওরা জীবন ফিরে পাচ্ছে।
হ্যাঁ ও আবার নামতে হবে তারপর ওখানে,
কেন?
ওই নামতে হবে না নিচে, এমনি আবার নামতে হবে
হ্যাঁ এমনি তোমার নাম তো ওইটা খোঁজে বুদ্ধি একটা করছিল কিন্তু সে হলো না।
হবে না।
তুমি ওই ছেড়ে দিয়ে আর তাড়াতাড়ি চান করে ওঠো। কাকির কাছে মাছ কাট দিয়েছি, চিংড়ি আর ওই পোনা মাছটা কেটে দিচ্ছে ঝাপ করে।
ওই কে কোন দিক গেল তা দেখে
আর কি দিয়ে কি রান্না হয় তাড়াতাড়ি নাও দেখি। মাছ কাটা চলছে, চিংড়ি আর এই মাছটা আর কটা মৌরলা। মা কালকে এই মাছগুলো পেয়েছিল, একেবারে কিন্তু কম না, এই ভিজিয়ে দেওয়া হয়েছে।
স্যান ট্যান করে গুছিয়ে নিয়ে কাটা কুটোয় বসে গেছি। ওর বাবা স্যান করে গিয়ে শুয়েছে। তা বাঁধাকপি বাগানের বাঁধাকপি তো মায়া ফেলতে পারতি না, ছোটো ছোটোগুলো আজকের খাইয়ে নেই, আর ওই তিনটে বড় মতন থাক, আর এক সাঁঝ হবে না।
চিংড়ি হলে বাঁধাকপি উদ্ধার হয়ে যেত।
বাঁধাকপি খাওয়া দিবি আজকে বাঁধাকপি একটু ঘুরে ফেললাম।
হ্যাঁ তাড়াতাড়ি এ হয়ে গেছে তো, ওপর থেকে একটু ফেলে দিয়ে নিও, মানে ভেতরে ভালো দেখে নিও।
হ্যাঁ অনেক করে ফেলে দিচ্ছি, অনেক করে ফেলে দিচ্ছি।
তাহলে আজকে রান্না বান্না কি সিদ্ধান্ত শেষ পর্যন্ত? কি মাছ?
শেষ পর্যন্ত বাঁধাকপি ভাজা আর উচ্ছে ঝোল আর চিচিঙ্গের একটু রস আলাদা।
দুটোতেই চিংড়ি পড়বে, বাঁধাকপি আর ওই চিংড়ি।
হ্যাঁ ওই যে কটা হয়েছে ওই কটা দুই তরকারিতে ভাগ করে দেবো।
যে কটা বলো না, যা হয়েছে খারাপ না, চিংড়ি সব বড় বড় সাইজের।
ওই যা হয়েছে।
উচ্ছে, শুধু উচ্ছের ঝোল না আর কি দেবো?
না না উচ্ছের সঙ্গে একটু বেগুন টেগুন দিলি হুতো, তা সে যাবো কখন বাগানের দিকে, সেটাই তো তা আছে।
বেগুনের গাছ আছে,
সব ব্যবস্থা আছে মা, বেগুন না থেকে পারে। আমার বেগুন গাছ এদিকেও আছে ওদিকেও আছে।
বেগুন সে ওই মাথায় যেতে পারে না এইদিকে? ও দুটো তিনটে তুলে নিও না, আর বেশি।
না না বেশি দাও না, তা কতটা দাও
এই উচ্ছেগুলো কেনা না বাড়ির মা?
কিনকে না, বাড়ি গাছ উড়কে দিন
বাগানে আর সবজি সেইভাবে এখন কিচ্ছু হচ্ছে না।
না। এখন বিট আছে,
বিট ভাজা খেতাম, তাই এত রকম ভাজাভুজির আইটেম আজকে বলে আর বিট ভাজার কথা বলিনি। বিট খেতে হবে তো,
বিট প্রচুর, কখন যে খাওয়া আমি তাই ভেবে পাচ্ছি।
হয়ে বেশি হয়ে যাবে কোনো, ওটা তো একটু আলু দেবে তো নাকি?
দেবো একটা একটু ভাত চাপিয়ে দেই আর বাঁধাকপিটা সেদ্ধ চাপিয়ে দিই।
ওই তিনটে রাখছো যখন আর এক সাঁঝের জন্য। হ্যাঁ, তোমার তো এদিকে চাল ধোয়া উনুন রেডি করা কাঠটাট দিয়ে হতে থাকুক না। ওদিকে কাকিরও মাছ কাটা প্রায় শেষের পথে।
পাকাটা ধরি, পাকা ধরিয়ে দে আর বাঁধাকপিটা সিদ্ধ বসিয়ে দিই। বাঁধাকপিটা চাপিয়ে দিয়েছি, দৌড়ে কটা বেগুন আনতে গেলাম, গিয়ে দেখি ওর গাছে দুটো ঢেঁড়স, তো শুক্তো একটুখানি দেই কটা বেগুন।
দাও, আবার মেঘলা মেঘলা করলো জানো,
মেঘলা করতেস তো,
সে রোদ কিন্তু আর নেই। শুক্তোয় কিন্তু সরঞ্জাম প্রচুর, কাঁচকলা, বেগুন, আলু, সজনে ডাঁটা, উচ্ছে,
শুক্তোটা তো এখন খেতে হবে ভালো।
মাছ দিয়ে একটু হালকা ঝোলে করবো, মোটামুটি ঝোল। শুক্তোর মধ্যে পড়বে ওটা কি পোনা মাছ, রুই মাছ না মৃগেল?
দেখিনি আমি,
মৃগেল বোধহয়, মাথা সরু দেখলাম। ও ওইটা কি হচ্ছে এই কুশি?
তাহলে মিলবে। হ্যাঁ খুশি একটু রসা রসা করবো না, আগে সে মারি নিচ্ছি।
হ্যাঁ তাই বলো, আমি বলছি ওরকম গোটা গোটা থাকবে নাকি।
ও
সেই দেখো রান্না করতে করতে কিন্তু তিন রকম পদ হয়ে যাচ্ছে।
ও হয়ে যায় এমনি আস্তে আস্তে হবে না। তরকারি আজকে সব কম কম, কুশি কম, বাঁধাকপিও কম করে কুটিয়েছি, আর এক সাঁজ খাওয়া বলি।
আমার কি কাজ আছে দাও দেখি, কাজ করি।
আমাদের আমার এই যে আর কি করবো আছে এখন, তুমি বুঝতে হবে। বাবা এইটা খুলতে গেলে আমার যুদ্ধ করে খুলতে
ওটা খুব টাইট।
তোর কাজ একটা দেবো, নুনের প্যাকেট দেবো, এতে নুন কম।
এই বলি ভেজে দাও তো।
কড়াই একটু তেল দিয়ে দিলাম, কড়াটা বিশাল তেতে গেছে, তেল নামিয়ে নিচ্ছি। কাঠের জাল তো, মাছে যে একটু নুন হলুদ মাখিয়ে নেবো সেই টাইম দিচ্ছে না, কড়া তুলে দেওয়ার সাথে সাথে একেবারে মুখ করে ঝুলে গেল।
বাঁধাকপি এদিকে ভাপানো, বাবা পাঁপড় ভাজা বলার সঙ্গে সঙ্গে পাঁপড় ভাজা হাজির, ভাজা ছিল ওই জন্য।
হ্যাঁ কড়াটা আবার তুলে, বাবা
ঘুমিয়েছিলে তুমি?
হ্যাঁ, এই মাছ কটা আগে ভেজে নেব। পাঁচ ফোড়ন আর তেজপাতা। বাঁধাকপিতে রান্না করবো। এই চিংড়িটা দিয়ে দিলাম অর্ধেকটা।
চিংড়ি পুরো খোসা ফেলা চিংড়ি তো
মাছটা একটু ভালো করে ভেজে নিলাম। আদা রসুনটা তখন দেইনি, কড়ার গায়ে লেগে যাবে। রসুন বাটা, আদা বাটা আর এই যে লঙ্কা বাটা। এইবার ভাবানো বাঁধাকপি দেখি সিদ্ধ হ্যাঁ হয়ে হলুদ।
হবে না,
লবণের প্যাকেটটা তোমার বললে কি কাজ করবো, আমি বললাম লবণের প্যাকেটটা এনে দিই। তুমি বলে এখন আনুন, এতে লবণ কম। সব কিছু দিয়ে দিয়েছি। এবার একটুখানি জিরের গুঁড়ো দিয়ে আর একটুখানি ঢাকা ঢুকো দেবো। এই তো জিরের গুঁড়োটা দিয়ে দেবো, একটুখানি চিনি। এই কড়াটা এই পাকায় দেবো, যে এই পাকায় আবার ওই কড়াটা দিয়ে শুক্তো পাকাবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। কড়াই একটু তেল দিয়ে দেবো। এবার শুক্তো চাপাবো। ফোড়ন আর একটু আদা বাটা। দাদা
দেখার সময় নেই।
হ্যাঁ
বাবা দেখছে কি কি ওতে আছে, দেখার সময় নেই।
দেখার সময় নেই, কড়া লেগে যায় না, বিশাল গরম হয়ে যায়।
ওদিকে গরম হয়ে জলে খুব না জ্বলছে। নুনটা আনার কাজ বাবা দিয়েছে, বাবা অনেকক্ষণ আগে এনে দিয়েছে।
একটু হলদির গুঁড়ো আর শুক্তোর মাপ মতন একটু লবণ। শুক্তোটা ভালো করে ভেজে নি, চটপট করে আওয়াজ হচ্ছে। এবার জল দিয়ে দেবো। এটা একটু ঝোল হবে। কোথায় কে না এখন বাড়ি হই
গাছ অনেক লম্বা হয়েছে, হবে কোনে?
হবে এখন কখন হয় তখন খাবো
সকালে কালকে একটু, আজকে একটু জল দিয়ে দিতে, জল দিতে হবে না?
না।
একটু জিরে, একটুখানি আদা বাটা, একটু রসুন বাটা, লঙ্কা বাটা, চিংড়ি এর মধ্যে চিচিঙ্গেটা দিয়ে দেবো। তরকারি মাপ মতো একটু লবণ, হলুদ। হলুদটা খুব রং, তাই না সুস্মিতা?
হুম, বেশি দিলে ইয়ে হয়।
অরুণ দোকানে পাঁচটা
বেশি দিলে বেশি কালার হয়ে যায়।
না, ওই সে অরুণ দোকান টেনে দিলাম, সেই হলুদ
হুম,
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার আনবা দে, তুমি আনলেই দেখতেছি হলদির কালারটা বিরাট ভালো। তোটা ফাইন হয়ে গেছে। এইবারে এতে মাছটা দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো। এটা কমপ্লিট, এটা এবার নামিয়ে দেবো।
শুক্তোর কালারটা
দারুণ দেখাচ্ছে, ভালো।
দারুণ কালার হয়ে
তুলসীর তরকারিটাও কমপ্লিট, এবার ঢেলে নেবো।
এবার ভাত খেলে কমপ্লিট হবে।
ভাত কালি কমপ্লিট হয়ে যাবে। আজকে খাওয়ার জায়গায় আমরা দুজন, আর পাগলাস তো বাড়ি নেই।
সোনা স্কুল থেকে কখন আসবে এখনো টাইম হয়নি আজকে, আর ওর বাবারও আসতে বিকাল হয়ে যাবে।
ও আচ্ছা, আজকে সবার একটু দেরি হবে।
আমি আগেই খেয়ে নিয়েছি, খিদে পেয়ে ডিম ভেজে।
তো ডিম ভেজে তা ভালো হয়েছে, তুমি দুটো খাইয়ে নেছো না, আমি নিশ্চিন্তে আসি বাবা। নাইলে ওই মনে হতো যে সুস্মিতা কখন খাবে, আমি খাইতে এলাম, এটাই আমার মনে হয়।
বাঁধাকপি ভাজা এবছরে না শেষ বলা যাবে না, এখনো আছে।
হ্যাঁ না আছে, এবারে এক মাথা তা খাওয়া ধরি দিয়ে এখন তো আসে ভাত তরকারিটা টুকু জুড় চাই গরম গরমের সময় এটাই তো মেন শুক্তো, ইচ্ছে শুক্তো না।
তিতু হইয়েন না এবার,
বলছি আর এখন আর তেঁতুলের দেয় না গরমে, হয়তো তাপ পড়েছে পুরি শুক্তো। এখন দুপুরের মেনুতে শুক্তো অবশ্যই রাখতে হবে দুপুরের মেনুতে।
তাতে আবার মাছ দিতে হবে,
হ্যাঁ
না দিলে আমাদের শুক্তো হবে না।
শুক্তো আছে, পুকুরে পোনা মাছ আছে।
মা, আমার দুটো ডাঁটা দাও তো, ডাঁটা চাষের সঙ্গে বেশ মুজে ভালো।
বলো। হ্যাঁ
আমি সেই তখন থেকে ডাঁটা খাওয়াও লক্ষ্য করছি, বাবা খায় না খুব একটা, কিন্তু খাচ্ছে।
হুম,
ওই মুরগি ডিম পেড়েছে,
হুম
কোন মুরগি গো?
ওই ডাকছে কোনটা তো আমি কি করে বলবো।
ওখানে
ও বাড়ি গাছে আর আছে ডাঁটা সব পড়ে নিয়ে পরেছো ওপর ডাল টাল
সব পারি না
খাটিয়ে না বিনি
কেটেছো? কেরা কেটেলো?
আমি গাছে।
ও বাবা, ও সজনে গাছের ডাল হচ্ছে নরম, তুমি গাছে উঠছোস কেন?
ডাঁটা
হুম হুম হুম।
ঠিক আছে,
এই মাছটা কিন্তু আমার টেস্ট লেগে ভালো, বুঝলেন?
খুব সুন্দর লেগে।
এটা মাছ, এটা একটু বড় না হলে মানে
তা ওরম বড় না, আটটন বড় হলে আরো ভালো লাগে।
আরও ভালো লাগছে। তার কারণ আমাকে এই জলে মাছের একটা টেস্ট অন্যরকম, জানো?
একটু বড় হলে এই তো থালা চাটো, তাতে দেই।
খাইয়ে নাও, খাতি দাও।
খাচ্ছি তো দুজন, তা আমার আগে হয় কি কি আর ও লোকে পরে হয় কি?
হুম, দেখ দেখ,
মাথা খাচ্ছে, চারটিখানি ব্যাপার মনে করো না।
না, মাথা খাচ্ছে বলে দেরি করলে হবে না।
আচ্ছা মা, তুমি চিংড়ি মাছটা যা থালায় নিচ্ছ না কেন? আমি ব্যাপারটা ও খোসা তোলা বলে বুঝতে পারতেন না,
কেন হয়তো নিস এত খোঁজা তুললে চিংড়ি মাছের আটটা থাকে না।
বুঝতে পারেননি। সব তুলে দিয়েছে, টাটকা চিংড়ি, সবে কালকে রাত্রি ধরা চিংড়ি, সব খোসা টোসা তুলে দিয়েছে।
হুম বড় বড় চিংড়ি
চিংড়ির সঙ্গে বেশ চিচিঙ্গিয়া মুজেছে ভালো, আর হেভি হয়েছে তরকারিটা।
হেভি বেশ। হুম
কিন্তু ওটা কুশি,
এটা খুশি,
ওটা কুশি,
এটা চিচিঙ্গে না
আমাদের এইদিকে সব এটাকে কুশি বলে। আমিও তো বলে বলে ইয়ে হয়ে গেছি, ঝিঙে খুশি খাইয়ে পারবো না, সেটা কখন?
বসাল
বড় এখন হবে
বর্ষাকালে তো এমনি হয়, তখন
ও তো মাটা দিলি সব।
নতুন বাড়ির ওপর বর্ষাকালে হবে, নতুন মাটিতে।
হ্যাঁ সে তো হবে। বাড়ির বাঁধাকপি একটু গুছিয়ে খাই দেখি,
বাঁধাকপি ভাজা একটু ডাল হলে ভালো হয়।
ওটা তো পাগল বাড়িতে এলি তো। টাটকা চিংড়ি পড়েছ না বাঁধাকপিটা হেব্বি। খাওনি
না? আমি খাবো, আমি।
কখন?
এখনও খুশিতে আছে।
হ্যাঁ, আমাদের বুড়ো বুড়ির খাওয়া আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।